আপনি কি প্রস্তুত মৃত্যুর জন্যে? আপনি কি এখনো প্রস্তুত হয়েছেন মৃত্যুর জন্যে? বলেন না, কি করলেন জীবনে বলেন? ছোট থেকে বড় হয়েছেন, এখনো পর্যন্ত কি শরিয়া সম্মত মতে চলতে পারেন? শরিয়া সম্মতের উপর কি হাঁটতে পারেন? আপনি কি প্রস্তুত মৃত্যুর জন্যে? আপনার পরিবার কি প্রস্তুত মৃত্যুর জন্য? আপনার প্রতিবেশীরা কি প্রস্তুত মৃত্যুর জন্য? নিজের কাছে প্রশ্ন করে দেখেন না, কই যাওয়ার কথা ছিল, কই যাচ্ছেন? আমরা দুনিয়াতে আসলাম, কেন আসলাম, কি জন্যে আসলাম, আল্লাহ কেনই বা আমাদের দুনিয়াতে পাঠালেন? এগুলোর কি কোনো সময় চিন্তা চেতনা করেছেন? কোনো সময় কি ভেবেছেন আবার কেন দুনিয়ার থেকে আল্লাহ আমাদের নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? কার কাছে রেখে দিবেন? এসব এ সকল বিষয়ে কি কোনো সময় চিন্তা চেতনা করেছেন? করেন নাই। মনে রাখবেন, মৃত্যু যেদিন হবে সবাই আপনাকে খুব দ্রুততার সাথে কবরে দিয়ে আসবে, খুব দ্রুততার সাথে গোসল করাবে, মাইয়াত মাইয়াতিকে তাড়াতাড়ি কবরে রেখে আসবে। মনে রাখবেন, আপনি মরে গেলে দুনিয়া চলবে, আপনি অসুস্থ হলেও দুনিয়া চলবে, আপনি খেলেও দুনিয়া চলবে, আপনি না খেলেও দুনিয়া চলবে। দুনিয়া আপনার জন্য থেমে থাকবে না। আল্লাহ যেভাবে দুনিয়া চলাইতেছেন, আল্লাহ যেভাবে দুনিয়া চলাইতেছেন, আল্লাহ যেভাবে দুনিয়া চলাইতেছেন, দুনিয়া সেইভাবেই চলবে, সেই লাইনেই চলবে, সেই শরীয়তেই চলবে। আজ আপনি বুঝতেছেন না শরিয়া কি, আজ আপনি মানতেছেন না শরিয়া কি, কালকে বুঝবেন এই শরিয়া আল্লাহ তাআলা কেন দুনিয়াতে পাঠাইছিলেন আর আপনি কেনই বা শরিয়াতের উপর চললেন না। এই দুনিয়াতেই আপনাকে হিসাব দিহিতা করেই মরতে হবে। আল্লাহ তাআলা ফেরাউনকেও রাখেন নাই, হামানকে রাখেন নাই, হামানকে রাখেন নাই। আল্লাহ তাআলা যাকে চাইছে তাকে দিনের রাস্তায় এসেছে, আল্লাহ তাআলা যে যাকে চাই নাই তাকে দুনিয়াতে আনেন। এজন্য ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় আসো, আল্লাহর দুনিয়া চেনো, আল্লাহর আখিরাত চেনো, আল্লাহর আখিরাত সম্পর্কে বোঝাপড়া করো, আল্লাহর আখিরাত সম্পর্কে চিন্তা করো, আল্লাহর দুনিয়ার জাহান্নাম থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, আখিরাতের জাহান্নাম থেকে বাঁচো। এই জন্য সবাইকে বলি, সবাই আল্লাহর জন্য, আল্লাহর জিহাদ করার জন্য আল্লাহর পথে চলে আসো। জিহাদ ফি সাবিলিল্লাহ, সবাইকে জিহাদ করেই মরতে হবে। এজন্য ভাই, সবাইকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর আখিরাতকে পাওয়ার জন্য জিহাদ করতে হলে জিহাদ করতে হবে।
দুনিয়াতে বেঁচে থেকে মানুষ অনেক কিছুই তো হারিয়েছে, তুমিও তো হারিয়েছ, আমিও তো হারিয়েছি, কিন্তু আমরা কি আল্লাহর জন্য কোনো কিছু হারিয়েছি? আমরা যদি কোনো কিছু আল্লাহর জন্য হারাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে তার চাইতেও বেশি কিছু দান করবেন, তার চাইতেও উত্তম কিছু দান করবেন, তার চাইতেও ভালো কিছু দান করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরিয়া মানার জন্য, শরিয়া আইন মানার জন্য কোরআনকে পাঠিয়ে দিয়েছেন, কোরআনকে আমাদের মাঝখানে পাঠিয়েছেন। আমরা যেন কোরআনের মতো করে চলতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দুনিয়ার ওপর চলে গেছেন সেভাবেই আমাদের চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।